একটি ছোট্ট রূপালী পালকের পাখি সব সময় গাছের ডালে বসে অন্য পাখিদের উড়তে দেখত। সে নিজেও উড়তে চাইত, কিন্তু তার ভয় লাগত। তার মনে হতো, যদি পড়ে যায়, যদি বাতাস তাকে নিয়ে উড়িয়ে দূরে কোথাও ফেলে দেয়। অন্য সব পাখিরা যখন আনন্দে ডানা মেলে উড়ত, তখন রূপালী নিচে ছোট ছোট লাফ দিত, গাছ থেকে গাছ পর্যন্ত হাঁটতে চেষ্টা করত। অন্যরা তাকে বলতো, রূপালী, তুমি কেন উড়ো না? কিন্তু সে শুধু মিষ্টি হেসে বলতো, আমি মাটিতেই ভালো আছি। একদিন তার বন্ধু টিয়া পাখি বলল, রূপালী, ভয় পেলে কেমন করে জানবে আকাশ কত সুন্দর? রূপালী কিছুক্ষণ চুপ করে থাকল। সত্যিই তো, সে তো কখনো আকাশে উড়ার চেষ্টা করেনি। হয়তো আকাশ তার জন্য অপেক্ষা করছে। পরদিন রূপালী ঠিক করল, সে একটু চেষ্টা করবে। বন্ধুদের সাথে সে গাছের ডালে বসল, ডানা ঝাপটাল আর চোখ বন্ধ করে লাফ দিল। কিন্তু ওমা, সে একটু উপরে উঠতেই ভয় পেয়ে গেল আর সঙ্গে সঙ্গেই নিচে পড়ে গেল। কিছু হয়নি, টিয়া হেসে বলল, আবার চেষ্টা কর। রূপালী আবার চেষ্টা করল। এবার সে বাতাসের স্রোত অনুভব করতে পারল, কিন্তু শরীর কাঁপছিল। সে আবার নিচে নেমে এলো। রূপালী একটু মন খারাপ করল। আমি পারব না, সে ভাবল। কিন্তু হঠাৎ আকাশে উড়ন্ত পাখিদের দিকে তাকিয়ে তার মনে হল, ওরা যদি পারে, আমি কেন পারব না? সে আবার ডানা মেলে ধরল, এবার ভয় সরিয়ে রেখে চোখ বন্ধ করে মনে মনে ভাবল, আমি পারব আকাশে উড়ে যাওয়া। রূপালী ডানা ঝাপটিয়ে দিল, আর এইবার সে সত্যিই উড়ে গেল।